সাম্প্রতিক সময়ে মহার্ঘ ভাতা এবং পে স্কেল নিয়ে বেশ আলোচনা হচ্ছে। সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিতে যাচ্ছেন, অনেকে এর সপক্ষে কথা বলছেন, কেউ কেউ আবার এর বিপক্ষেও বলছেন। আমার প্রশ্ন হচ্ছে, সরকারি কর্মচারী কারা? সরকারি কর্মচারী আপনার আমার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন। তাদের আর্থিক অবস্থার উন্নতি মানেই হলো আপনার আমার সকলের আর্থিক অবস্থার উন্নতি। আমি প্রজাতন্ত্রের কর্ম নিয়োজিতদের সরকারি কর্মচারী বলতে চাই না, তারা রাষ্ট্রের কর্মচারী। স্বাধীন রাষ্ট্রে যেমন একটি রূপ থাকবে, একটি অবকাঠামো থাকবে, একটি শাসনতন্ত্র থাকবে, তেমনি একদল দক্ষ জনগোষ্ঠী থাকবে। তারা কোনো সরকারের নয়, তারা রাষ্ট্রের কর্মচারী। কোনো সরকার গঠিত হলে বা কোনো সরকার ক্ষমতায় আসলে তখন এই দক্ষ পেশাদার জনবল ওই সরকারের নানা কর্মসূচি বাস্তবায়নের হাতিয়ার হিসাবে কাজ করে। তাহলে আমরা বলতে পারি যে সরকারি কর্মচারীদের মর্যাদা সবার উপরে। যত বড় বেসরকারি প্রতিষ্ঠান হোক, আধা সরকারি প্রতিষ্ঠান হোক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হোক, কর্পোরেশন হোক, সকলকেই সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হয়, নীতিমালা অনুযায়ী কাজ করতে হয়। সরকারি কর্মচারীরা হলো সরকার এবং এই প্রতিষ্ঠান সমূহের মধ্যে সেতুবন্ধ রচনাকারী একটি শক্তিশালী পেশাদার বাহিনী। সরকারের সিদ্ধান্তের বাইরে তারা কোনো কাজ করতে পারে না। সুতরাং সরকারি কর্মচারীদের মর্যাদা সবার উপরে, তাদের বেতন ভাতা মজুরি সম্মানজনক এবং সর্বোচ্চ হওয়ার পক্ষে যথেষ্ট যুক্তি আছে। কিন্তু অষ্টম পে স্কেলের আগে সরকারি কর্মচারীদের অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। অষ্টম পে স্কেল 2015 সালে ঘোষণার ফলে সরকারি কর্মচারীদের সে অবস্থার কিছুটা উন্নতি হলেও তাদের ভবিষ্যৎ সুযোগ সুবিধা ওই পে স্কেলে কর্তন করা হয়। তাদের যে ভবিষ্যৎ সুবিধাগুলো কেটে নেওয়া হয়েছিল সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়মিত পদোন্নতি হতো না, তারা অনেকটা কর্মস্পৃহা হারিয়ে ফেলতেন, তারা হতাশায় ভুগতেন। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অনেক গবেষণা এবং পর্যালোচনার পরে তাদেরকে 8 বছর, 12 বছর এবং 15 বছর পরে টাইম স্কেল দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয় এবং তাদের জন্য এই টাইম স্কেল বাস্তবায়ন করা হয়। কিন্তু অষ্টম পে স্কেলে এই টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রথা বাতিল করা হয়। প্রবীণ কর্মকর্তা কর্মচারীরা বিগত ৫-৬ বছর ধরে বর্ধিত বেতন পাচ্ছেন না, অর্থাৎ বার্ষিক যে ইনক্রিমেন্ট হয় সেটা তারা পাচ্ছেন না। তারা বেতনের সর্বোচ্চ ধাপে পৌঁছে গিয়েছেন। তারা প্রতি বছর ৫% যে বেতন বৃদ্ধি হয় সেটা তারা পাননি, যার ফলে তারা অনেক আর্থিক সংকটে পড়েছেন। বার্ষিক বেতন বৃদ্ধি তাদের চাকরির সিনিয়রিটির প্রতি একটি স্বীকৃতি, তাদের অভিজ্ঞতার একটি আর্থিক মূল্য, কিন্তু সেটি অষ্টম পে স্কেলে রদ করা হয়েছে। অষ্টম পে স্কেলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন ধাপের ব্যবধানটা অনেক বেশি করা হয়েছে, যেটা চোখে পড়ার মতো। অতীতে কোনো পে স্কেলের দাবি হলে কর্মকর্তা কর্মচারীদের সকলের সম্মিলিত দাবি সেটা ছিল, কিন্তু অষ্টম পে স্কেলের বৈষম্যটা এত বেশি হয়েছে যে কর্মচারীরা এখন ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারী হিসেবে পরিচয় দিয়ে নানা দাবি তারা তুলে ধরছে। অষ্টম পে স্কেলে বলা হয়েছিল বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে ভবিষ্যতে অর্থাৎ প্রতি বছর বেতন পুনর্নির্ধারণ করা হবে, কিন্তু বিগত ১০ বছরে সেটা বাস্তবায়ন করা হয়নি। এই যে মূল্যস্ফীতি, এই মূল্যস্ফীতির জন্য কিন্তু সরকারি কর্মচারীরা দায়ী নয়। এই যে বড় বড় প্রকল্প, উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়, এগুলোর যে বাজেট বরাদ্দ সেটা রাজস্ব খাত থেকে যখন সংকুলন হয় না, তখন টাকা ছাপিয়ে এই উন্নয়ন প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ দেওয়া হয়। এই অর্থ যখন বাজারে আসে, টাকার পরিমাণ বেড়ে যায় এবং পণ্য সামগ্রীর মূল্য বেড়ে যায়, কিন্তু সরকারি কর্মচারীদের বেতন তো সেই নির্ধারিত নিয়মের, তাদের তো আর হাতে নিয়মের বাইরে কোনো অর্থ আসে না। সুতরাং এই মূল্যস্ফীতির জাতাকলে সরকারি কর্মচারীদেরকেই বেশি পড়তে হয়। সরকারি কর্মচারীরা সবচেয়ে বেশি মূল্যস্ফীতির জাতাকলে নিষ্পেষিত হন। সিপিডির সাম্প্রতিক গবেষণা তথ্য অনুযায়ী জানা যায় যে বিগত ৫ বছরে ভোগ্য পণ্যের মূল্য ৩১০% বৃদ্ধি পেয়েছে। আগে মাসের বেতন দিয়ে মোটামুটি মাস চালানো যেত, কিন্তু এখন মাসের বেতন দিয়ে প্রথম 10 দিনই চালানো মুশকিল হয়ে পড়ে। তাহলে কোন যুক্তিতে কেউ কেউ পে স্কেল বা মহার্ঘ ভাতা না দেওয়ার পক্ষে যুক্তি দেখাচ্ছেন সেটা আমার বোধগম্য নয়। আপনারা একটু হিসাব করে দেখেন যে ইতিমধ্যে দুটি পে স্কেলের সময় অতিবাহিত হয়ে গিয়েছে। এই দুটি পে স্কেল যদি পাওয়া যেত, আজকে সর্বনিম্ন বেতন যাদের ৮,২৫০ টাকা, তাদের বেতন কমপক্ষে এখন ২০,০০০ টাকা হতো। তাহলে কতটা ক্ষতির সম্মুখীন সরকারি কর্মচারী কর্মকর্তারা হয়েছে সেটি আপনারা বুঝতে পারছেন। লেখাপড়া শেষ করে সরকারি কর্মে নিয়োগপ্রাপ্ত হয়ে সরকারি প্রতিষ্ঠানে যোগদান করে যখন এই সরকারের এবং জনগণের সেবা করার জন্য সরকারি কর্মচারীরা কাজ করে, তখন চাকরি শেষে হিসেব করে দেখা যায় যে তাদের বয়সটা শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ তাদের বয়সের জীবনের সবটুকু সময় জাতির উদ্দেশ্যে নিবেদিত হয়েছে। সেই বয়স্ক মানুষরা, সেই প্রবীণ কর্মকর্তারা যখন আজকে অবসরে যান, কোনো আর্থিক সুযোগ সুবিধা প্রাপ্য হয়েও না পেয়ে তারা অবসরে যাচ্ছেন। বিগত 10 বছরে যদি এর মধ্যে কমপক্ষে একটি স্কেলও পাওয়া যেত, তাহলে তারা ভালো একটি আর্থিক সুবিধা নিয়ে অবসরে যেতে পারতেন। যা হোক, এই যে অবসরে যারা গিয়েছেন বা যারা পিআরএলে আছেন, তাদের মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা যুক্ত করে তাদের পেনশন এবং গ্র্যাচুইটি সুবিধা দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। তাদেরকে যদি এই সুযোগটি দেওয়া হয়, তাহলে তারা আর্থিক নিরাপত্তা সহকারে অবসর জীবনযাপন করতে পারবেন, যেটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের মর্যাদার বাহন, সরকারের মর্যাদার বাহন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।